হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ একটু রেডি হচ্ছিলাম ফিস্ট করতে যাওয়ার জন্য, কিন্তু প্রথমে আমি শাড়ি পরেছিলাম, তারপর আমারই অসুবিধার জন্য আমি জামাটাই পরে নিলাম। এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মামিমাদের বাড়িতে যাই। মামাদের বাড়িতে এসে একটু মামিমা কফি দিল, কফি খেয়ে চলে যাচ্ছি যেখানে ফিস্ট করবো। ওটা হচ্ছে একটা নদীর পাড়, তাই রেডি হয়ে চলে এলাম। এটা হচ্ছে নদীর পাড়, খুব সুন্দর জায়গাটা এটা। পাশেই সর্ষে বাগান, খুব সুন্দর। এসে সবাই একটু রিলস বানিয়ে নিলাম। এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আর এইদিকে সব সবজি কাটা হচ্ছে। এইদিকে মাংস ম্যারিনেট করা হচ্ছে পকোড়ার জন্য। আর এইদিকে পকোড়া ভাজা স্টার্ট করে দিয়েছে। আর এইদিকে গরম গরম পকোড়া ভেজে আমাদেরকে দিয়ে দিল, সবাই মিলে খাচ্ছিলাম।
এখানে চিলি সস ঢালা হচ্ছে আর গরম গরম পকোড়া।
খুব সুন্দর হয়েছিল পকোড়াটা, কে রান্না করছে
গানটার ব্যবস্থা কর।
কি করে হবে?
দেখতে হবে তো, খুব সুন্দর হয়েছিল।
চার্জ দিলে উঠে সঙ্গে সঙ্গে উঠবে নাকি?
এই দেখুন বন্ধুরা, সবাই খাচ্ছে।
তো আমাদের নাও না।
আর এইদিকে আমরা সবাই রিলস বানাতে এসেছিলাম, পাশেই সর্ষে বাগান, রিলস বানিয়ে আমরা চলে গেছিলাম। আর ওইদিকে হচ্ছিল গরম গরম বেগুনি ভাজা হচ্ছিল, বেগুনি ভেজে আমাদেরকে ডাকছিল এখানে। এই দেখুন বেগুনি ভাজাচ্ছে, এটা হচ্ছে লাস্ট পর্যায়ে ভাজা হচ্ছিল।
হাই, বেগুনি ভাজছে আমাদের ভাগনা।
বেগুনি খেয়ে গরম গরম কষা মাংস দিয়ে দিল, মামিমা একটা লেগ পিস দিয়ে দিল। খেয়ে দিয়ে এখানে হচ্ছে ভাত বাড়া হচ্ছিল। আমাদের ভাত খেতে প্রায় চারটে বেজে গেছিলো। এইদিকে মামিমা বাড়ছে ভাত।
ওটা দুটো বাটি আছে মনে হয়, দেখ।
ভাত আর খাওয়া যাবে না।
হুম,
করে ধর, করে ধর।
হ্যাঁ,
মিনিমাম আধ ঘন্টা পর খেলে হতো। রাত্রির আর কিছু খাবে না, ভাতটা কোথায় খাবে আর জায়গাটা কোথায়?
পেটটা তো সবসময় ভর্তি হয়।
লেট হয়ে গেছে।
লেট কিছু হয় না, তাড়াতাড়ি খাওয়া যাচ্ছে।
ভাত এখনো
দিয়ে তো ভাই ওকে।
তোল না, ওরা ঢালছিস পড়ে যাবে তো। এই সবাই ওর ঢেলে দেবে।
কি বেশি পড়ে যাবে।
এই তাড়াতাড়ি আয় রে।
পিকনিক শেষ করে এইদিকে সবাই একটু ডান্স করছিল, গান চলছিল না যেহেতু, ডান্স করে এইদিকে আমরা তাড়াতাড়ি চলে আসলাম বাড়ির দিকে।
ও সবাই ডান্স করবে তো।
বাড়ি।